আজকে এখানে একটি মাছের ফ্রাই recipe নিয়ে চলে এসেছি। আর recipe টা আমি দীঘায় খেয়েছিলাম, ভীষণ টেস্টি লেগেছে। আর এটার দাম প্রচুর ছিল। এখানে ছোট ছোট প্লেটগুলো পঞ্চাশ টাকা ছিল, বড় বড় প্লেটগুলো একশো টাকা। তো কয়েক পিস মাছ এখন আমি এই প্লেটের মধ্যে যতটা নিয়েছি, এই প্লেটে একটা দিত না একশো টাকা প্লেট, কিন্তু বাড়িতে কম বাজেটের মধ্যে অনেকটাই এই recipe রেডি করে নেওয়া যাবে। সেটা যদি স্কিপ না করে দেখতে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কম খরচে খুব ভালো একটা recipe বানানো যায়। আর এই শীতের সন্ধ্যায় সন্ধ্যা থেকে কিন্তু এইসব বিভিন্ন রকমের ভাজাভুজি খেতে একটু ভীষণ পছন্দই হয় প্রত্যেকে, শুধু আমার বলে নয়। তো এখানে আমি ফ্যাসা মাছ নিয়েছি, আর এটা আপনাদের ওখানে কী মাছ বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্যাসা মাছটাকে আগে থেকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, আর মাথাগুলো না বাদ দিয়েছি। মাথার মধ্যে কেমন একটা থাকে সেই জন্য পুরো ফ্রাই করব খাওয়ার জন্য মাথাটা সম্পূর্ণকে বাদ দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে পাখনাগুলো বাদ দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লঙ্কা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর এখানে একটা ডিমের হাফ অংশ দেবো, এতে করে কোটিংটা খুব ভালো হবে সেজন্য দিয়েছি। এখানে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুনের পেস্ট। এখানে যদি রসুন খেতে না চান সেক্ষেত্রে রসুনটা স্কিপ করে শুধু আদা পেস্ট দিয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, এটা দিয়ে দিয়েছি চার চামচ। এখন দিয়ে একটু দিয়ে দেবো সামান্য লেবুর রস। এখানে লেবুর রসের পরিবর্তে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো এখানে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখেন যদি একটু পাতলা হয়েছে সেখানে আরও দুই এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিতে পারেন। এদিকে সাইডে আমি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। নিয়ে এখন এই মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর ওপরে কত সুন্দরভাবে একটা লেয়ার পড়েছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। লেয়ার পড়ুক বা না পড়ুক, এটাই ফ্রাই করার পরে না ভীষণ টেস্টি লাগে। হালকা একটু চাট মশলা ছড়িয়ে দিয়ে খেয়ে দেখবেন এটা ভীষণ টেস্টি। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নিত্য নতুন recipe যখনই আমি আপলোড করব না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো কথায় কথায় একটা সাইড কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আরও একটা সাইড আমি খুব ভালো করে ভাজা করে নেব। আর এইটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি ভাজা করেছি প্রথমে, দিয়ে তারপরে একটু লো করে দিয়েছিলাম, মিডিয়াম টু লো। এতে করে কী হবে, মুচমুচে হবে, ভাজাটা খুব ভালো হবে, ভিতর থেকে ভাজা হয়ে যাবে, খেতে না ভীষণ ভালো লাগবে। একবার হলো বাড়িতে কিন্তু এই সহজ recipe সহজভাবে বানিয়ে দেখতে পারেন যে কত সহজভাবে recipe টা বানানো যায়। আর এটা এইভাবে দেখুন একসাথে জড়িয়ে রয়েছে, এটা ভাজার পরে একটা একটা করে ছাড়ানোও যাবে বা ছেড়েও যাবে, সেটাতে কোনো অসুবিধা নেই। আর ডিমটা অবশ্যই স্কিপ করে যেতে পারেন, তবে ডিম দিলে কি হয়, এর গায়ের যে কোটিংটা থাকে না সেটা খুব ভালোভাবে লেগে যায়, সেই জন্যই আমি দিয়েছি।
তো চেষ্টা করবেন ডিমটা দেওয়ার, যদি অনেকে না খান সেক্ষেত্রে অবশ্যই স্কিপও করে যেতে পারেন। তো এখন একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, তো সেগুলোকে তুলে নিচ্ছি। আর একসাথে অনেকটা দেখাবো কি এটা এতটাই টেস্ট হয়েছে না, ভাজা হচ্ছে আমার বাচ্চারা নিয়ে চলে যাচ্ছে, সেজন্য আমি প্লেটে অল্পটাই দেখাতে পেরেছি। যতটা মাছ নিয়েছিলাম তাতে কিন্তু অনেকটাই হয়েছিল। এই যে বললাম এই কোনো অল্প খরচের মধ্যে পঞ্চাশ থেকে ষাট বা আশি টাকার মধ্যে খরচ হয়, আর কিন্তু এটা দুশো থেকে তিনশো টাকার মতো পেয়ে যায়। আমরা দীঘায় খেয়েছি কত অল্প কয়েক পিস, সেখানে দিয়েছিল পঞ্চাশ টাকা প্লেট, একশো টাকা প্লেট, কিন্তু এটা বাড়িতে বানালাম এই অল্প পঞ্চাশ একশো টাকার মধ্যে কতটা বানিয়ে নিতে পেরেছি। আর তার থেকে বড় কথা একদম ফ্রেশ জিনিস খেতে পারছি বাড়িতে। তো দেখুন এখানে আমি হাতে করে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। এটা খেতেও ভীষণ ভালো। এটা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, সসের সাথে সার্ভ করতে পারেন। তাহলে রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের উপকারে আসে এই সহজ সহজ রেসিপিগুলো, তাহলে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন। এতে করে তারা এই সহজ recipe না সহজভাবে বানাতে পারবে। আর এতে যদি সাবস্ক্রাইব করে দেয়, এতে আমি উৎসাহিত হব আবার কোনো নতুন recipe বানানোর জন্য। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।